বাংলাদেশে খাল, বিল, নদী, নালা যে কোনো আকারের জলাশয়ে কচুরিপানা দেখতে পাবেন আপনারা। এটি আঠারোশো আটচল্লিশ সালে কচুরিপানা বাংলায় আগমন ঘটেছিল। মূলত আমাজন জলাশয়ে থাকা উদ্ভিদ এটি। কচুরিপানা হালকা বেগুনি রঙের অর্কিড সদৃশ ফুলের সৌন্দর্য মুগ্ধ হয়ে জর্জ মর্গান নামে এক স্কটিশ ব্যবসায়ী ব্রাজিল থেকে বাংলায় কচুরিপানা নিয়ে আসেন। কচুরিপানা প্রকৃতভাবে খুব সহনশীল ও দ্রুত বর্ধনশীল উদ্ভিদ এটি, যা উপযুক্ত পরিবেশ ও সময় পেলে এই একটি উদ্ভিদ যা মাত্র পঞ্চাশ দিনে তিন হাজার সংখ্যায় ছড়িয়ে দিতে পারে। এই উদ্ভিদ পানিতে ঘন্টায় তিন মাইল ভ্রমণ করতে পারে। এই উদ্ভিদের ফুলের সৌন্দর্যে সবাই মুগ্ধ। তাই এই কচুরিপানা যখনই ফুল দেয় তখন অনেক সৌন্দর্য বহন করে। আর এই কচুরিপানা দৃশ্যটি ধারণ করছি সুনামগঞ্জ জেলা শাল্লা উপজেলা একটি খালে দৃশ্য, যেটা দেখে সবাই মুগ্ধ। তাই আমি ভিডিও করে নিয়ে আসলাম। আর এই কচুরিপানার সৌন্দর্য দেখতে হলে আপনাকে যখন ফুল ফুটে তখন এই দৃশ্যটি দেখতে হবে। বিশেষ করে বিকালবেলার এই সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। তাই যাদের হাতে সময় থাকবে আশা করি বিকালে ঘুরতে গেলে কচুরিপানার এই ফুল ফোটার দৃশ্যগুলো দেখবেন এবং পাশাপাশি অন্য অন্য সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন সবাই।